ঐতিহ্যবাহী নয়াগাঙ্গের পার আঞ্জব কোম্পানি দারুস সুন্নাহ টুকের বাজার মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ২৫তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম হযরত ওলামায়ে কেরাম, এলাকার আশপাশ হতে দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানি আইজম, আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাচারা আজিজ তালিবুল ইলম ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা ইসলামের এই দুর্যোগপূর্ণ সময়ে ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে কোরআন ও সুন্নাহর আলোকে কিছু আলোচনা বলার ও শুনবার জন্য বেহেশতি পরিবেশ, জান্নাতি পরিবেশ এই মাহফিলের সামিয়ানার নিচে একত্রিত হয়ে আসার ও বসার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের ক্রম ধারাবাহিকতায় ৩৩ নম্বর সূরা সূরাতুল আহজাবের ২১ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে আয়াত আছে ৭৩টি আর রুকু আছে ৯টি। এর মধ্য থেকে ২১তম আয়াত। এই আয়াতটি আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা উল্লেখ করে নাজিল করেছেন এবং আল্লাহ পাক তার রসুলকে এই আয়াতের মাধ্যমে চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন। প্রিয় ভাইয়েরাম, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে আমার বান্দারা, তোমাদের জন্য রয়েছে আমার রসুলের জীবনীতে উত্তম আদর্শ। উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রয়েছে তোমাদের জন্য আমার রসুলের জীবনীতে। তাহলে উত্তম আদর্শ উসওয়ে হাসানা আল্লাহ রব্বুল আলামিন কাদের জন্য রাখছেন? বুঝে থাকলে বলুন, আমাদের জন্য। কাদের জন্য? আমাদেরকে বলছেন তোমাদের জন্য। কার জীবনীতে? আমার রসুলের জীবনীতে। তোমরা কারা সে কথাও আল্লাহ পাক পরে বলে দিয়েছেন। তোমরা হলে তারা যাদের তিনটি গুণ থাকবে। লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা, তোমরা হলে তারা যারা আল্লাহ পাকের আশা করো, আখিরাতের আশা করো, মানে আল্লাহ পাকের সাথে সাক্ষাতের এবং আখিরাতে আল্লাহ তাআলার জান্নাতের আশা তোমরা যারা করো, ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর আল্লাহকে তোমরা যারা বেশি বেশি করে স্মরণ করো, তোমাদের জন্য রয়েছে আমার রসুলের জীবনীতে উত্তম আদর্শ। উসওয়াতুন অর্থ হলো আদর্শ, হাসানা অর্থ হলো উত্তম। আর পরিভাষায় উসওয়ায়ে হাসানা বলা হয় মানুষ যার কথা ও কর্মের অনুসরণ করে। যে মানুষের কথা এবং কর্মের অনুসরণ করা হয় তাকে উত্তম আদর্শ বলা হয়। যেমন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কর্মের অনুসরণ করি, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা দিক আমাদের জন্য আদর্শ। তিনি পিতা হিসাবেও আমাদের জন্য আদর্শ, একজন সন্তান হিসাবেও আমাদের জন্য আদর্শ, একজন মুরব্বী হিসাবেও আমাদের জন্য আদর্শ, রাষ্ট্র সংস্কারক হিসাবেও আমাদের জন্য আদর্শ, একজন রাষ্ট্রপ্রধান হিসাবেও আমাদের জন্য আদর্শ, নানা হিসাবে আমাদের জন্য আদর্শ, তিনি একজন উত্তম স্বামী হিসাবেও আমাদের জন্য আদর্শ। জোরে বলেন ঠিক কিনা? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে আমাদের জন্য আদর্শ এই জন্যই রেখেছেন, তিনি তো এমন নবী যে নবীর জীবনীতে ভুলেও একটা মিথ্যা কথা পাওয়া যায় না, যে নবী ভুলেও একটি ভুল করেননি, যদিও তিনি ভুল করার কাছাকাছি চলে যান, আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে তাকে সতর্ক করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন তার বিশ্বনবী আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমাদের জন্য আদর্শ রেখেছেন। আর আল্লাহ তাআলা তার চরিত্রের সার্টিফিকেট বর্ণনা করেছে। আমার মুসলমান ভাই ও বোনেরা, এই দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো উচ্চ পদে চাকরি করতে চায়, ভালো পর্যায়ে যদি কোনো জব করতে চায়, তাহলে দুনিয়াতে তার একটা সার্টিফিকেটের প্রয়োজন হয়। আর ওই সার্টিফিকেট দিয়ে থাকে এলাকার মেম্বার আর ইউনিয়নের চেয়ারম্যানেরা।
আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে দুনিয়ার সমস্ত মাখলুকাতের জন্য রহমাতুল লিল আলামিন করে পাঠাবেন। তার রসুলের সার্টিফিকেট যদি তৎকালীন যুগের আবু জাহেল লিখে হবে কি? হবে না। আল্লাহর রসুলের সার্টিফিকেট যদি, তার চরিত্রের সার্টিফিকেট যদি উতবা লেখে, সাইবা লেখে হবে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে তার 99টি নাম থেকে একটা নামকে চয়ন করে রসুলের শানে ব্যবহার করে রসুলের উত্তম চরিত্রের কথা বর্ণনা করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দোস্ত মুহাম্মদ, নিশ্চয় আপনি মহান এক চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন। আমার মুসলমান ভাইয়েরা, এই পৃথিবীতে কোনো একটা জিনিস বড় মহান বড়ত্বতা বোঝানোর জন্য অনেকগুলো শব্দ ব্যবহার হয়। এর মধ্য থেকে একটি শব্দ হলো আমিকুন, যার অর্থ হলো গভীরতা। এমন গভীরতা যে গভীরতা মাপার জন্য মাপযন্ত্র এই পৃথিবীতে আছে। আরিকুন আরেকটা শব্দ যার অর্থ হলো প্রশস্ততা, এমন প্রশস্ততা যেটি মাপার জন্য দুনিয়াতে মাপযন্ত্র আছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের শানে আজিমুন এমন বরত্বতাপূর্ণ এক শব্দ ব্যবহার করেছেন যেটি মাপার জন্য আসমানের নিচে জমিনের উপরে কোনো দিন কখনো একটিও মাপযন্ত্র আবিষ্কার হবে না। আর আসতে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমন এক শব্দ যুক্ত করে আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের শানের কথা আলোচনা করেছেন। আমার মুসলমান ভাইয়েরা, হযরত ইয়াজিদ ইবনে বাবানুস রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি কয়েকজন সাহাবীদেরকে সাথে নিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলাম। বললাম, হো আম্মা জান আয়েশা, আমরা আপনার কাছে রসুলের চরিত্রের ব্যাপারে জানতে চাই। কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে বলুন রসুলের চরিত্রটা কেমন ছিল। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাহাবীদেরকে ডাইরেক্ট বলেন নাই রসুলের চরিত্র কেমন ছিল, বরং তিনি পাল্টা প্রশ্ন করে বললেন, ও নবীর সাহাবীরা, আমা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআনুল কারীম তিলাওয়াত করো না?
তোমরা শোনো, 30 পারা কোরআনের বাস্তব নমুনা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। কোরআন যে বিষয়ে সন্তুষ্ট হয়েছে, রসুলও সে বিষয়ে সন্তুষ্ট হয়েছিলেন। কোরআন যে বিষয়ে অসন্তুষ্ট, আল্লাহ রসুলও সে বিষয়ে অসন্তুষ্ট। কোরআন যে বিষয়ে কঠোর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সে বিষয়ে কঠোর। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে, আল্লাহ রসুলের জীবনীতে অনুসন্ধান করলে, ঘাটাঘাটি করলে দেখা যায় আল্লাহ রসুলের সুন্দর চরিত্র দেখে, আল্লাহ রসুলের সুন্দর চেহারা দেখে হাজার হাজার বেঈমানেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একদিনের ঘটনা, আল্লাহ নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে বসে নসিহত করছিলেন। এমন সময় একজন বৃদ্ধ লোক, গ্রাম্য বৃদ্ধ মানুষ আগমন করলো, সাহাবীদের পেছনে বসলেন। ওই লোকটি আল্লাহর রসুলের ওয়াজ খুব মনোযোগ সহকারে শুনছিল। আল্লাহর রসুলের ওয়াজ নসিহত যখন শেষ হয়ে যাচ্ছিল, ওই লোকটি আল্লাহর রসুলের মজলিসের পিছন থেকে আস্তে করে উঠে গেল আর মসজিদে নববীর ওয়ালের কাছে এক কোনায় গিয়ে আস্তে করে প্রস্রাব শুরু করে দিল। আমার ভাইয়েরা, কয়টা বাজে আজান? 2 মিনিট শেষ করে দিব। আজান কয়টা বাজে? 8-এর আগে না, 9 বেজেছে। জি, তো যাই হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে উঠে গিয়ে যখন তিনি প্রস্রাব শুরু করে দিলেন, সাহাবা একরামগণ উত্তেজিত হয়ে গেল। কেউ কেউ তাকে থামো থামো বলতেছিল, আবার কেউ কেউ তাকে ধমকাইতেছিল। এমন অবস্থার মধ্যেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা তাকে কিছু বলো না, তাকে আরামসে প্রস্রাব করার সুযোগ দাও। কেমন ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।